আমার মুহতারাম উলামা ইকরাম, আসাতিযা ইকরাম এবং ভাই ও দোস্ত বুজুর্গ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে নবুয়তের মেহনতের দায়িত্ব যখন দিলেন, তো চারদিক থেকে সবাই বিরোধিতা করা শুরু করলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুদিনের পরেই, নবুয়তের কিছুদিনের পরেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। তার বারো দিন পরে ওনার চাচা যিনি সহযোগিতা করতেন আবু তালেব, ওনারও ইন্তেকাল হয়ে গেল। তো ভিতর এবং বাহিরে সাহায্যকারী ওনার সাহারা যে ছিল, ওনারা দুজনে উঠে গেলেন। তো তার কিছুদিন পরে আল্লাহ রাসূল উম্মে হানি নিজের চাচাতো বোনের বাড়িতে ঘুমাচ্ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর বললেন যে আল্লাহ তাআলা আপনার সাথে মুলাকাতের ব্যবস্থাপনা পুরা করে ফেলেছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এত কুরবানি আর কষ্টের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠালেন। আল্লাহর রাসূলকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে হাতিমে নিয়ে গেলেন, যে জায়গায় বাইতুল্লাহর বাইরের যে এরকম দেয়াল করা আছে ওই জায়গায়। আসলে ওইটা বাইতুল্লাহর ভিতরের অংশ ছিল, কিন্তু কুরাইশদের কাছে এত টাকা ছিল না যে পুরাটা ভিতরে নিবে, তো ওইটা ছোট ওয়াল করে বাহিরে এরকম বানিয়ে দিয়েছিল। তো ওইটা বাইতুল্লাহর ভিতরের অংশ। তো প্রথম ওপেন হার্ট সার্জারি আমাদের নবী, এর চিন্তাধারা আমাদের নবী দিয়ে গিয়েছে। যদি আমরা মুসলমান নিজের আগরাজ থেকে একটু বের হতে পারতাম, তাহলে এই কাজ এই উম্মতের রিসার্চ ছিল যে এদের উম্মতে এই এদের নবীর ওপেন হার্ট সার্জারি হয়েছে। ইব্রাহিম জিব্রাইল আলাইহিস সালাম এরকম হাত দিয়েছেন, ওনার বুক পুরা খুলে গিয়েছে, কিন্তু এক ফোঁটা রক্ত বের হয়নি। হাতিমের ভিতরের ঘটনা। দুইটা বর্তন ছিল, একটার মধ্যে জমজম আর একটার মধ্যে নূর। আল্লাহ রসুল হার্ট বের করলেন। আল্লাহ রসুল নিজের চোখে দেখতেছিলেন যে আমার হার্ট বের হয়ে আসছে, আর ওইটাকে জমজমের পানির মধ্যে দিয়ে ধুলেন, ওইটাকে ভালো মতো ধুলেন। আল্লাহ রসুলের হার্টকে ওইটাকেও দুই টুকরা করে ওইটার ভিতরেও পানি দিলেন, আর তারপরে ওইটাকে পরিষ্কার করলেন। আর ওই খোলা হার্ট যে নূর আর একটা বর্তনে ছিল, এই সমস্ত নূর হার্টের ভিতরে দিয়ে দিয়ে তারপর হার্টকে বন্ধ করে দিলেন, আর তারপরে এই জায়গায় রাখলেন। তো অটোমেটিক এই সমস্ত রগগুলা ফিট হয়ে গেল, আর বুক এরকম মিলিয়ে দিলেন, কোনো চিহ্ন ছাড়া বুক এরকম ভাবে মিলে গেল। আসমানে যাওয়ার জন্য ব্যবস্থাপনা পুরো রাত ঠিক হয়ে গেল।
তারপরে ওনাকে বাহিরে আনলেন। তো বাহিরে একটা যানবাহন ছিল বোররাক, যেটা খচ্চর থেকে একটু ছোট আর গাধা থেকে বড়। আল্লাহ রসুল ওটার উপর বসতে গেলেন, তো সে একটু লাফালাফি করলো। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আজ পর্যন্ত ইনার থেকে উত্তম সওয়ার তোমার উপর কোনোদিন বসে নাই, ইনি হচ্ছেন আখেরি রসুল। তো দ্রুত গতির যানবাহন যেটা আমাদের নবী আমাদের সামনে পেশ করেছেন বোরাকের নামে, যে তোমরা যদি তোমাদের ব্রেন লাগাও তাহলে তোমরাও ছয়শো কিলোমিটার পার আওয়ার গতির যানবাহন তোমরাও তৈরি করতে পারো। কিন্তু যখন মুসলমান বদদিয়ানতি আর খেয়ানত কোন জাতির মধ্যে ঢুকে যায়, তখন তাদের যোগ্যতা বিক্রি হয়ে যায়, জন্তু জানোয়ারের মতো মানুষ বিক্রি হয়, মানুষত্বর জানাজা বের হয়। প্রথম দ্রুত গতির যানবাহন বোরাক ছিল। ওইটার গতি এত ছিল যে আল্লাহ রসুল বলেছেন আমার দৃষ্টি যেখানে পড়তো ওই জায়গায় তার কদম পড়তো। তো প্রথমে এক জায়গায় নামালেন, ওই জায়গায় দুই রাকাত নফল পড়ালেন। ওইটা কোন জায়গা জিজ্ঞাসা করলেন, বললেন এটা আপনার হিজরতের জায়গা মদিনা। তারপর ওইখান থেকে আবার রওনা দিলেন, বললেন নামেন, আরেক জায়গায় নামালেন আল্লাহ রসুলকে, বললেন এটা আপনার দাদা ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের জায়গা। তারপর আবার ওই জায়গা থেকে রওনা দিলেন, তারপরে একদম ওই জায়গায় থেকে যে বাইতুল মুকাদ্দাসে নামলেন। তো তার আগেই নিচে থেকে ঘ্রাণ আসলো, বললো এই ঘ্রাণ কোথা থেকে? বললেন ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনের বান্দি নিজের মেয়েদের সহ ফেরাউন তাকে জ্বালিয়ে দিয়েছিল তেলের মধ্যে, যে জায়গায় তাদের হাড্ডি দাফন হয়েছে ওখান থেকে জান্নাতের ঘ্রাণ বের হচ্ছে। তো ওই জায়গায় বোরাককে বাঁধলেন, ভিতরে গেলেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম নবীরা অপেক্ষায় ছিলেন, আর দুই রাকাত নফল পড়ালেন, ইমামতি করলেন, আর বাইতুল মসজিদে আকসাকেও বাইতুল্লাহর আনুগত্যের ঘোষণা করলেন, আর সমস্ত নবীর ইমাম হওয়ার ঘোষণা করলেন, আর সমস্ত নবীর উপর আল্লাহ রসুলের রিসালাত আর নবুয়তের সিল লাগানোর ঘোষণা করলেন। আল্লাহ রসুল ইমাম হলেন আর সমস্ত নবীরা মুক্তাদি হলেন, আর এটা ঘোষণা করলেন যে এখন শুধু ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এখন ঈসা আলাইহিস সালামও যদি চলে আসেন তাহলে শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলবে, মুসা আলাইহিস সালামও যদি চলে আসেন এখন শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই চলবে। আর মসজিদ আকসার বাইতুল্লাহ হওয়ার যে জায়গা ওইটা শেষ, পরবর্তীতে ওইটার কিবলা পরিবর্তন হয়ে গিয়েছে, আর তারপর আল্লাহ রাসূল উপরে গিয়েছে। কোরআনের একমাত্র সূরা যেটা সুবহান দিয়ে শুরু হয়, সুবহানাল্লাযী আসরা, অন্য কোন সূরা সুবহান দিয়ে শুরু হয় না। সুবহান মানে কি? এই জায়গায় পবিত্র। এই জায়গায় কি বলতে চাচ্ছেন আল্লাহ তাআলা? যে যত কানুন আছে ফিজিক্সের, কেমিস্ট্রির, বটানির, জিওলজির, বায়োলজির, অ্যাস্ট্রোনমির, যত প্রিন্সিপাল আছে আগুন, পানি, বাতাসের, এগুলো সব তোমাদের মানুষের জন্য। তোমাদের রব হচ্ছে সুবহান, পবিত্র।
এই সমস্ত কিছু থেকে ঊর্ধ্বে। এই যে দেখো, তোমাদের সমস্ত কানুন নষ্ট করে নিজের নবীকে উপরে নিয়ে যাচ্ছে, আল্লাহ নিয়ে গিয়েছেন। কুরাইশরা বললেন, তুমি কিভাবে যেতে পারো, এক রাতে কিভাবে যেয়ে ফেরত আসতে পারো? তো আল্লাহ বলেছেন, উনি যান নাই, আমি নিয়ে গিয়েছি। সুবহানাল্লাযী আসরা, আসরা বলে রাতে চলাকে। এর মধ্যে কি মেসেজ আছে? যে যেই আল্লাহকে খুঁজতে চায় সে যেন রাতের কিছু অংশ আল্লাহকে দেয়, যে আল্লাহকে পাইতে চায় সে যাতে করে, দেখেন না, যত সময় আমরা মোবাইলের সামনে দেই তার দিকে দশ মিনিট যদি আল্লাহকে দিয়ে দেই, অজু করি, নফল পড়ি, দুই রাকাত পড়ি, চার রাকাত পড়ি, ছয় রাকাত পড়ি, আট রাকাত পড়ে নেই, ঠিক আছে, অনেক অলস দুই রাকাত পড়ে নেই, কারণ নাম তো চলে আসে যে তাহাজ্জুদ পড়েছি। হ্যাঁ, এও রাতে জাগনে ওয়ালা ছিল, এও রাত্রে আল্লাহর সামনে দাঁড়ানে ওয়ালা ছিল। রাতের সফর এই জন্য যে রাত হচ্ছে আরামের জিনিস, সুকুনের জায়গা। আর রাতের সফরের মেসেজ আছে যে আল্লাহকে পাওয়ার এটাই রাস্তা, এটাই রাস্তা। রাত্রের বেলা কিছু সময় দেওয়া, যদি আল্লাহকে পাইতে হবে তো রাতে কানতে হবে, উঠতে হবে। বিছানার মধ্যে লম্বা হয়ে এই জিনিস পাওয়া যায় না, রাতের সফর। তারপরে কি বলছেন? বিআবদিহি, এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। ইনি কে? আমরা মানুষকে পরিচয় করি না, এ অমুক দলের, অমুক দলের, অমুক দলের। হ্যাঁ, আমরা ওইটা বলি না যে হ্যাঁ অমুক জায়গা থেকে আসছে। তো আল্লাহর বান্দা, আল্লাহ রসুল কি বলছেন? আমি অমুক দলের অমুক পার্টির না, আমি আল্লাহর বান্দা। এটা সবচেয়ে বড় পরিচয়। আল্লাহ রসুল বলেন নাই, নবী বলেন নাই, বলছেন বিআবদিহি, এ আমার বান্দা। হ্যাঁ, ক্ষমতাধর নিজের মানুষকে মন্ত্রী বানাইতে পারে, মিনিস্টার মিনিস্টার বানাইতে পারে, অথবা হ্যাঁ নিজের নিজের পিএস বানাইতে পারে বেশি থেকে বেশি। হ্যাঁ, তারপরে এরকম সাহায্যকারী বানায়, তারা জানেও না যে মাসওয়ারা কিভাবে দিতে হয়। দুনিয়ার পদবি পাইলে মানুষ এগুলা করে। যখন নতুন নতুন হ্যাঁ সম্পদ আসতে লাগলো, তো অনেক বড় এক ধনী ব্যক্তি চাকরকে বললো, একে চাকরি দাও। বললো, অনেক বড় অফিসার বলছে তোমাকে চাকরি দিতে। তো বললো, কি চাকরি করবা? কোনো শিক্ষা নাই, বাস দিতে হবে।
বলছে দুই আর দুই কত? বলছে দুই আর দুই হচ্ছে পাঁচ। বললে ঠিক আছে, যাও যাও, চাকরি দিয়ে দাও। কারণ বড় কেউ বলছে, কাছের মানুষ, বড় কেউ ক্ষমতাধর বলছে। তো ক্ষমতাধর কি করে? চাকরি দিতে পারে, মন্ত্রী বানাইতে পারে, মিনিস্টার বানাইতে পারে, এর থেকে বেশি কি করতে পারে? তো আল্লাহ কি বলছে? না, এ হচ্ছে আমার বান্দা, আমি পুরা জগৎকে তার গোলাম বানিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় যখন আল্লাহ দিয়েছেন, বলেছেন আমার বান্দা, আমার বান্দা, তো আমি তাকে উঠাবো। দেখেন না, আইডিয়াল আমাদের নবীকে বানাই, তার পিছনে চলি, তাকে অনুসরণ করি, তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছবো, দুনিয়া আমাদের পায়ের নিচে আসবে। আল্লাহর কসম, অপমানিত হয়ে দুনিয়া আমাদের পায়ের নিচে আসবে। না আমাদের ইমান বিক্রি করতে হবে, না সত্তা বিক্রি করতে হবে, আর দুনিয়া পা চাটবে। যদি ইমান আর সত্তা বিক্রি করে দিব আল্লাহর কসম, তাহলে কুকুরের থেকে নিকৃষ্ট জীবন হবে। বিআবদিহি, তো আল্লাহ কি বলছেন? অনেক বড় টাইটেল, বিআবদি, আমার বান্দা, আমার বান্দা। আল্লাহ বলছেন আমার বান্দা, আমার বান্দাকে আমি নিয়ে যাচ্ছি। আলিফ আর বা, আসরা বিআবদিহি, আসরা বললে বার প্রয়োজন নাই, আর বিআবদিহি বললে আলিফের প্রয়োজন নাই। আলেম ওলামারা বুঝবেন, আসরার সাথে আলিফ আর হ্যাঁ ওই জায়গায় বার মানে যে আল্লাহ বলেন আমি দেখেছি, আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। এই জন্য পরওয়াজ কত উপরে উঠেছেন, মহাশূন্যে যাওয়ার আজকে সায়েন্টিস্টরা আমাদেরকে চিন্তাধারা দেয় নাই। হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। প্রথম আসমানে আদম আলাইহিস সালাম ইস্তেকবাল করলেন, বললেন আমার ভাই, আমার ছেলে চলে আসছে, নবী চলে আসছে। দ্বিতীয় আসমানে ইয়াহইয়া, জাকারিয়া, ঈসা আলাইহিস সালাম ইস্তেকবাল করলেন, বললেন আমাদের ভাই চলে আসছে, আমাদের নবী চলে আসছে। তৃতীয় আসমান ইউসুফ আলাইহিস সালাম বললেন আমাদের ভাই চলে আসছে, আমাদের নবী চলে আসছে। চতুর্থ আসমান ইদ্রিস আলাইহিস সালাম ইস্তেকবাল করলেন, বলে আমার নবী চলে আসছে, আমার ভাই চলে আসছে। পঞ্চম আসমান হারুন আলাইহিস সালাম, আমার ভাই, আমার নবী চলে আসছে। হ্যাঁ, ষষ্ঠ আসমান ইউসুফ আলাইহিস সালাম, আমার ভাই, আমার নবী চলে আসছে। সপ্তম আসমান এক রেওয়ায়েত মোতাবেক ইব্রাহিম আলাইহিস সালাম সামনে দাঁড়িয়েছিলেন, ইস্তেকবাল করেছেন। একটা রেওয়ায়েত, আরেকটা রেওয়ায়েত, আরেকটা রেওয়ায়েত শিফা, কাজী আয়াজের কিতাব শিফা, দ্বিতীয় রেওয়ায়েত যে সপ্তম আসমানে যখন আল্লাহ রাসূল গিয়েছেন, ওই জায়গায় একটা বাইতুল্লাহ, বাইতুল্লাহ তাওয়াফ করতেছে ফেরেশতারা, আর একজন বড় মিয়া সাদা দাড়ি বাইতুল্লাহর সাথে হেলান দিয়ে আসন গেড়ে বসে আছে। উনি কেন উঠেন নাই?
উনি উম্মতকে সম্পর্কর দাম বোঝাচ্ছেন যে বেটা যত বড় হয়ে যাক বাবার জন্য বেটাই থাকে, ছেলেই থাকে। বাবার সামনে বড় হয়ে গেলে, টাকা পয়সা বেড়ে গেলে অহংকার না করা। তো আরেকটা রেওয়ায়ত হচ্ছে ইস্তেকবালে দাঁড়িয়েছিলেন, তো আরেকটা রেওয়ায়তে উনি বসেছিলেন, যখন কাছে গেছেন তখন উনি দাঁড়ালেন। বাকি নবীরা বলেছেন ভাই চলে আসছে, নবী চলে আসছে। আদম আলাইহিস সালাম বললেন বেটা চলে আসছে, নবী চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমার ছেলে চলে আসছে, আমার ছেলে চলে আসছে। কোন নবী চুমু দেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাম গলায় লাগিয়ে কপালে চুমু দিলেন।